আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে খুব একটা ভালো থাকার সুযোগ নেই, তবুও জানাবেন সকলে আপনাদের ঈদ কেমন কাটলো। আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে Rezoan's Gadget and Accessories সকল কার্যক্রম। সো যাদের গ্যাজেটস আইটেমের মধ্যে যা কিছু লাগবে সকলে জানান, Rezoan's Gadget and Accessories যোগাযোগ করুন, ইনশাল্লাহ খুব দ্রুত ডেলিভারি পাবেন। আজকে আমরা প্রথম ডেলিভারি শুরু করছি জাতীয় TWS Soundpeats T3 Pro, 6 মাসের ব্র্যান্ড ওয়ারেন্টি আছে। এটা সম্পর্কে বিস্তারিত জানতে আরেকটি ভিডিও আমরা করেছিলাম এটার বিস্তারিত, সো ওই ভিডিওটা আমরা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এই TWS নিয়ে আপনারা হয়তো ইতিমধ্যে অনেক জানেন, অনেক ভাইরাল এমনিতেই। এটা নিয়ে খুব বেশি কিছু বলার নাই, মানে হচ্ছে বাজেট মিডিয়াম লাগবে প্রিমিয়াম এই টাইপের জিনিস। সো আপনারা বাকিটা দেখে নিন। আর মূল বিষয় যেটা, সেটা হচ্ছে একটা ছোট্ট আহ্বান সকলের প্রতি, সারা বাংলাদেশে যারা আছেন বা যারা দেখছেন আমার ভিডিও, যে আগামী 12 তারিখে আপনারা জানেন যে March for ফিলিস্তিন, March for Palestine, so এটা শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত এই মার্চটা হবে। সো সকলে এখানে যোগদান করেন, সকলে থাকেন। আমাদের পক্ষ থেকে যতটুকু আসলে করা সম্ভব আমাদের প্রতিবাদ হিসেবে এই বয়কট প্রতিবাদ জানানো, এতটুকুই। এর বেশি তো আসলে আমাদের পক্ষে করা সম্ভব না, হয়তো ক্ষমা চাওয়া ছাড়া, বা হচ্ছে ক্ষমা চাওয়াটাও আমাদের জন্য লজ্জাকর এখন আসলে দুনিয়ার, এটা নিয়ে এর বেশি কিছু বলার নেই। আপনারা সবাই আসেন যে যেখান থেকে পারেন। তবে আরো একটা বিষয়, সেটা হচ্ছে অতি উৎসাহী হয়ে আপনারা কোনো কিছু করেন না যেটা নিজেদের ভাবমূর্তি আরো নষ্ট করে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।